আমি একটা বিসিএসপি দল গঠন করে ফেলবো, অসুবিধা নেই। আরে রাখেন না, যা সত্য তাই বলছি। বিসিএসপি এটা বলা যাবে না, এটা পরে হাইজ্যাক করে ফেলবে। গোপালগঞ্জের তিনটে সিট, হ্যাঁ, বিএনপির বাবের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠী ক্ষমতা নাই, নিবে। এটা আমার করবো, আমি করবো। মাইনাসে মাইনাসে প্লাস। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে হয়ে গেছে, এখন বিএনপি হয়ে গেছে, বুঝেন না আপনি? আমি এমনিতে আসি না, যুদ্ধ করে আমারে ধানমন্ডি থানা থেকে পনেরোই আগস্টে বাইর করছে না, একটা মাছের মাথা দিয়ে কটা ভাত খাইছি। ধর্মপিতা আলহাজ সিরাজউদ্দৌলা, ওনার বালক ছেলে আমি, তারেক রহমানের বন্ধু। সাদেক হোসেন খোকারে জানাইছি, কিশোর আকবরের আব্বা, যে মারছে সে মারছে। আল্লাহ তুমি যারা আমারে না বুঝে মারছে তার কিছু বিচার করো, আর কিছু মাফ করে দিছি। তারা কাটা ভিডিও দেখে আমারে হয়রানি করছে। যে মা আমার বিয়ে করাইলো সেই মার আজকে জানাজা, কবর জিয়ার মাজার জিয়ারত না করো, উনি তো এখন কবর বলা ঠিক হবে না। আমার মা হলো মহিষী নারী, এই জিয়ার মাজার মাজারি, অর্থাৎ বেগম জিয়া এবং শহীদ জিয়ার মাজারে জিয়ারত না করা পর্যন্ত আমি ঘুমাইতেও পারবো না, খাইতেও পারবো না। এই জন্য আমারে যারা না বুঝে মারছে তাদেরকে আমি মাফ করে দিলাম, কিন্তু আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি। আল্লাহ তুমি যারা আমারে না বুঝে মারছে তার বিচার করো, তার বিচার করো, কিছু বিচার করো। আর কিছু মাফ করে দিছি, তারা কাটা ভিডিও দেখে আমারে হয়রানি করছে। গোপালগঞ্জের তিনটে আসন যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়, মাইনাসে মাইনাসে প্লাস, এই দুই নেগেটিভ মিললে প্লাস হয়। যদি যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়, গোপালগঞ্জের তিনটে সিট, হ্যাঁ, বিএনপির বাবের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠী ক্ষমতা নাই, নিবে। এই কথা বলছিলাম। আরে রাখেন না, যা সত্য তাই বলছি। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে হয়ে গেছে, এখন বিএনপি হয়ে গেছে, বুঝেন না আপনি? নিষিদ্ধ না হলে তো ভেজাল ছিল। এই জন্য আলহামদুলিল্লাহ আমি বিএনপির কথা না, আমার জিয়াউর রহমানের আদর্শে আমি ছিয়ানব্বই আর আগে থেকে নব্বইয়ের দশক থেকে আমি বিএনপি করি, এখনো করি, ভবিষ্যতে নিয়ত আছে। তারপরে যদি নব্য বিএনপি আমার বারবার মারে, তাহলে আমি একটা বিসিএসপি দল গঠন করে ফেলবো, অসুবিধা নাই। কি করবো? বিসিএসপি এটা আমার করবো, আমি করবো, এটা বলা যাবে না, এটা পরে হাইজ্যাক করে ফেলবে। তারা যেন আরেকটু সুন্দর করে করে। আজকে আজকের কথা বলেন, আজকে কিছু করে না, আজকে নামাজ পড়তে আসছি, সুন্দর মতো মোহাম্মদপুরের বলয়ের মধ্যে ছিলাম। কালকেও মোহাম্মদপুরের লোক আমারে বলছিল একা একা যাইও না, তা আমি বললাম যে উনি আসবে। আনোয়ার ভাই, মোহাম্মদপুরের কি ভাই, আনোয়ার ভাই আমার গাড়িতে উঠাইছে, মারে আমার যে অপদস্থ করছে, এরপরে আবার গাড়িতে উঠেছে, কে মারছে আমার ধরে নিয়ে তারে ধরবে, তখন আর আমি আসি নাই। যে মারছে সে মারছে। মা মা ভালোবাসা কাকে বলে দেখেন, আমার প্রধানমন্ত্রীকে যে ভালোবাসা, যে কোনো কিছু বাধা মানে না, সেটা মায়েরও বাধা মানে না, ভৌগোলিক বাধা মানে না, জাত বিজাত কোনো কিছু না। আমার মায়ের প্রতি গবা অগাধ শ্রদ্ধা ভক্তি, এটা কোনো মায়ের দিয়ে আমার ঠেকাইতে পারবে না।
আমি কারা মারে জানেন? যারা ভাইরাল, যাদের কাছে ক্যামেরা ধরে না, তারা মনে করে কি আমি বড় নেতা, পোস্ট এত বড়, ক্যামেরা ধরে না, তারা ওই নতুন আইছে তারা মারে। প্রকৃত বিএনপি যারা, তারা আমার আদর করে মেয়া, অনেক ভালোবাসে, তারা মাথায় নিয়ে নাচছে জানেন। আমারে এনসিপি যখন যুদ্ধ করে ঢুকাইছিল ধানমন্ডি থানায়, তখন যুবদল, ছাত্রদল আর ওলামা দল, আমার আবুল হোসেন ভাই যুদ্ধ করে আমারে ধানমন্ডি থানা থেকে পনেরোই আগস্টে বাইর করছে। মেয়া আমি এমনিতে আসি না, আমার মেয়া মা দশ সালে বিশ হাজার টাকা দিছিল আব্দুল লতিফ জনি, তারেক রহমানের বন্ধুর বন্ধুর হাত দিয়া। আব্দুল লতিফ জনি তারেক রহমানের বন্ধু, আমার ভাইয়ের বন্ধু, বড় ভাইয়ের বন্ধু, সে বিশ হাজার টাকা পার্টি অফিসে নয়াপল্টনে গুনিয়ে দিচ্ছে, পাঁচশো টাকার নোট দিছে বিশটা দশ সালে, এই চল্লিশটা বিশ হাজার চল্লিশটা দিছে, একেবারে মোটা বান্ডিল। এরপরে সাদেক হোসেন খোকারে জানাইছি, মেয়র সাহেব একটা দশ হাজার টাকার চেক ইশরাক আকবরের আব্বা দিছে। এই তিরিশ হাজার টাকা আমার বড় একটা ফিগার হয়ে গেছে, বিয়ার সিংহভাগ হয়ে গেছে খরচের। তারপরে আমার ধর্মপিতা আলহাজ সিরাজউদ্দৌলা, ওনার বালক ছেলে আমি, যেহেতু আমি ন মুসলিম, উনি বাকি টাকা স্বর্ণমন্য দিছে, আরও কিছু হিতাকাঙ্ক্ষী সবাই দিছে। এই মা, যে মা আমার বিয়ে করাইলো, সেই মার আজকে জানাজা পড়তে আইছি, দুপুরের লাঞ্চ মাগরিবের সময় করছি, আল্লাহ একটা মাছের মাথা দিয়ে কটা ভাত খাইছি। এখন এইদিকে আসছি যে আমার মায়ের কবর জিয়ার, মাজার জিয়ারত না করে, উনি তো এখন কবর বলা ঠিক হবে না। আমার মা হলো মহিষী নারী।